আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ভিপি নুরের অবস্থা গুরুতর, আপনারা সবাই জানেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে গিয়ে, তাদের বিরুদ্ধে মিছিল করতে গিয়ে ভিপি নুরের ওপর যে হামলা চালায়, সে হামলা মেনে নেওয়ার মতো নয়। প্রিয় দর্শক, পুলিশ, সেনাবাহিনী এবং সিভিল ড্রেসে ভিপি নূরকে যেভাবে আঘাত করা হয়, ভিপি তার মুখ, সেই জায়গাগুলো ক্ষত বিক্ষত করে দেওয়া হয়। প্রিয় দর্শক, রাশেদ সাহেব বলছেন, ভিপি নূরের পার্টনার, তিনি বলছেন যে ভিপি নূরের যে চোয়ালের দাঁত রয়েছে সেটা একেবারে ভেঙে গিয়েছে। তা দর্শক, তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার কথা সরকারের পক্ষ থেকে, সে চিকিৎসা এখন পর্যন্ত দেওয়া হয়নি। অতঃপর সিদ্ধান্ত নিয়েছেন যে ভিপি নূরের যেসব সহপাঠী রয়েছেন তারা ভিপি নূরকে বিদেশে নিয়ে যাবেন এবং সেখানে চিকিৎসা দেবেন। প্রিয় দর্শক, এখন কথা হলো যে স্বরাষ্ট্র উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা তারা বলেছিলেন এবং আশ্বস্ত করেছিলেন ভিপি নূরকে বিদেশে পাঠাবে এবং চিকিৎসা নেওয়া হবে। এখন তারা বলছেন যে কোনো একটা মহল, রাজনৈতিক দল তাদের উপর হয়তো চাপ ক্রিয়েট করেছে, যার কারণে এই চিকিৎসা দেওয়া হচ্ছে না। প্রিয় দর্শক, এখন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে রাশেদ সাহেব। রাশেদ সাহেব বলেছে যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই ভিপি নূরকে যারা পিটিয়েছে তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে তারা যমুনা ঘেরাও করবে। প্রিয় দর্শক, এখানে শুধু তাই নয়, এখানে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে তারা কঠিন চাপ ক্রিয়েট করছে এই জন্য যে একজন রাজনীতিবিদ, একজন জনগণের ভালোবাসার মানুষ, তাকে যেভাবে আঘাত করা হয়েছে এটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হয়েছে, যার কারণে তারা খুব রেগে উঠেছে এবং ফুঁসে উঠেছে। এখন কথা হলো যে ভিপি নূরের অবস্থা বেশি একটা ভালো না, তাই ভিপি নূর বাংলাদেশে চিকিৎসা নিতে চাচ্ছে এবং বাংলাদেশে থাকতে চান। অতঃপর তার সহপাঠীরা বলেছেন যে না, তার অবস্থা যেহেতু গুরুতর, যার কারণে তাকে তাদের খরচে তারা বিদেশে নেবে ভিপি নূরকে চিকিৎসা নেওয়ার জন্য। এখন পুলিশ, সেনাবাহিনী আর যেসব সিভিলে পুলিশ ছিল তারা যে ভিপি নূরকে যেভাবে পিটিয়েছে, আর এটা কিন্তু তারা ঠিক করেনি, এটা বলছেন রাশেদ সাহেব। এখন তাদেরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, আর যদি গ্রেপ্তার না করে তাহলে তাকে পদত্যাগ করতে হবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ না করে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে তারা সেই যমুনা ঘেরাও করবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার হলে বাসভবন ঘেরাও করবে। প্রিয় দর্শক, এখন কথা হলো যে অনেক রাজনৈতিক দল রয়েছে, এখন এই রাজনৈতিক দলগুলো কিন্তু তারা এই শেখ হাসিনাকে যেমন দেশ থেকে বিতাড়িত করেছে, আওয়ামী লীগটাকে তারা চাপ দিয়ে এবং আওয়ামী লীগ যে একটা দল ছিল তারা যে অপকর্ম করেছে জনগণের উপরে, আর এই জুলাই আন্দোলনে অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়েছে, কেউ বা জীবন দিয়েছে। এত কিছুর বিনিময়ে যে যে বাংলাদেশে স্বাধীনতা আনা হয়েছে, আর সে বাংলাদেশে কোনোরকম দুর্নীতি বা অপকর্ম অরাজনৈতিক মেনে নেওয়া যাবে না, যার কারণে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল আগে থেকে, আর তার কারণে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল করেছিল। আর এই মিছিলকে কেন্দ্র করেই ভিপি নূরকে যেভাবে গণপিটুনি দেওয়া হয়েছে, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। ভিপি নূরকে কারা মেরেছে, কিভাবে মেরেছে সেটা কিন্তু সিসি ফুটেজে উঠেছে, আর সিসি ফুটেজ শনাক্ত করা হয়েছে। আর সেই শনাক্ত করার পরেও যারা সেই ভিপি নূরকে এভাবে পিটিয়েছে তাদেরকে কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আর এই গ্রেপ্তারের জন্য ফুঁসে উঠেছে সেই ভিপি নূরের সহপাঠীরা। তাদেরকে মাত্র চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে। এর ভিতরে যদি গ্রেপ্তার না করে তাহলে তারা যমুনা অথবা বাসভবন তাদের ঘেরাও করবে, এমন বার্তা দিয়েছেন রাশেদ সাহেব। তা প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।